আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধু তাই নয়, বলে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো সবকিছু মিলিয়ে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অফুরন্ত নিয়ামত দিয়ে রেখেছেন। যদি আমরা নিয়ামতকে গণনা করতে যাই বলে এটাকে শেষ করা সম্ভব নয়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন যে যখন নিয়ামত আমরা গুনতে যাব বলে এইভাবে কি গণা বলে আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাবে। যদিও সারা দুনিয়ার প্রত্যেকটা মানুষ লেখক হয়, বলে জমিনকে যদি কালি কাগজ হিসেবে ব্যবহার বা খাতা হিসেবে ব্যবহার করা হয়, সমুদ্রের পানিকে যদি কালি হিসেবে ব্যবহার করা হয়, গাছপালা তরুলতাকে যদি কলম হিসেবে ধরা হয়, বলে সবকিছু তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত লেখে কি বলে শেষ করা সম্ভব হবে না। আসলে আল্লাহ তাআলা এত বড় মহান, এত বড় দয়ালু, বলে এত অনুগ্রহ আল্লাহ তাআলা আমাদের করেন। তো সেই আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন। আসলে যেই রাসূলকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা এই দুনিয়াকে ধন্য করেছেন, বলে ওই রাসূল ছিলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যার আলোয় যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, গোটা বিশ্ব। বলে তাকে যদি আমরা অনুকরণ অনুসরণ করি বলে আমরা দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত হব, বলে আখিরাতে সফল কাম হব। তো সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকেই দেখেন না কেন, প্রত্যেককে আমরা জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি যে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকের জন্য আমরা দোয়া করি যে মহান আল্লাহ তাআলা যেন সবাইকে মানে সুস্থ রাখে, সুন্দরভাবে যেন আল্লাহ তাআলা চলার তৌফিক দান করে, বিশেষ করে ঈমান আমলের সাথে যেন আমরা থাকতে পারি, আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যদি আসলে এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য যে ধরনের যোগ্যতা বা যেই ধরনের এলেম থাকা প্রয়োজন, সেটা আজ আমার বা আমাদের কি নাই, তারপরেও যতটুকু সম্ভব আমরা বিষয়টা আলোচনা করতে চাই। আর সেটা হলো যে বিবাহ। আসলে পার্থিব জীবনে, মানব জীবনে বিবাহ মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ একটা ঘটনা। আসলে বিবাহের ব্যবস্থাটা মহান আল্লাহ তাআলা বান্দাদেরকে এহসান করে, দয়া করে, অনুগ্রহ করে নিয়ামত স্বরূপ দান করেছেন। আসলে মানব জীবনে যদি আমরা চলতে যাই, বিবাহের ব্যতিক্রম আসলে কিছুই হতে পারে না। আসলে মানুষের সামাজিক স্থায়িত্ব রক্ষার্থে, সামাজিক স্বাভাবিকতা রক্ষার্থে, পবিত্রতা রক্ষার্থে আসলে বিবাহের বিকল্প কোনো কিছু হতেই পারে না। আসলে বিবাহ এমন একটা মাধ্যম, এমন একটা পন্থা যার মাধ্যমে একজন নারী, একজন পুরুষ বৈধভাবে পরস্পর একসাথে বসবাস করে এবং তারা পরিবার গঠন করে। তো যাই হোক, আসলে বিবাহের ব্যাপারটা মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদেও তুলে ধরেছেন এবং আল্লাহ রসুল হাদিসের মধ্যে এই ব্যাপারে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। তো আসলে বিবাহর কিছু সুন্নত আছে, সুন্নত তরিকা আছে। তো আসলে যদিও আমরা বর্তমান জামানায় এই বিষয়গুলো খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু আসলে এই বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত। যদি না দেওয়া হয় দেখা যাবে যে সংসার জীবনে অনেক অসুবিধা হয়ে যাবে, অনেক সমস্যা হবে এবং সংসার জীবনে সুখ শান্তি সফলতার পরিবর্তে বলে অনেক সময় দেখা যাবে বিশৃঙ্খলা লেগে থাকবে, অশান্তি লেগে থাকবে। তো যাই হোক, আসলে বিবাহের ব্যাপারে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যখন তোমরা বিবাহ চিন্তা ফিকির করো বলে চারটা বিষয় তোমাদের গুরুত্ব দিয়ে দেখা উচিত। প্রথমত নারীর সৌন্দর্য দেখতে হবে, দ্বিতীয়ত তার বংশ পরিচয়, বংশ মর্যাদা, তৃতীয়ত তার সম্পদ, এবং চতুর্থ যে বিষয়টি আল্লাহ রসুল উল্লেখ করেছেন সেটা হলো নেক আমল, অর্থাৎ নেক সে সেই বান্দি বা সেই বান্দা, অর্থাৎ সে ছেলে বা মেয়ে বা পাত্র বা পাত্রী দিনদারি দিনদারি দেখে কি বিবাহ করা এবং বিবাহ দেওয়া। তো আসলে বর্তমান জামানায় আমরা এর বিপরীত করি, আমরা আসলে সামাজিক স্ট্যাটাস দেখি, বংশ পরিচয় দেখি এবং ক্যারিয়ার দেখি। আসলে মানুষ হিসেবে কেমন, সে ইসলামিক জীবনযাপন করে কিনা, এই বিষয়গুলো আজ আমাদের ধর্তব্য নয় বা এই বিষয়গুলো আমরা সেইভাবে কি আমরা গুরুত্ব দিয়েও দেখি না। আসলে বিবাহের ব্যাপারে আসলে আমাদের সর্ব আগে দেখতে হবে যে আসলে যার সঙ্গে বিবাহ দেওয়া হচ্ছে, হোক ছেলে বা মেয়ে, যদি মেয়েকে বিবাহ দেওয়া বিবাহ দেওয়া হয় তবে যেই ছেলের সাথে বিবাহ দেওয়া হবে আমাদের সবচাইতে আগে দেখতে হবে যে সেই ছেলেটা ব্যক্তিগত জীবনে কেমন, তার ইমান আখলাক কেমন, সে তার দিনদারি কেমন। মানে এই বিষয়গুলো যদি আমরা গুরুত্ব না দিই, আগে পরিবার নিয়ে যদি টানাটানি করি, তার কেরিয়ারটা যদি টানাটানি করি, বলে তার সামাজিক স্ট্যাটাস নিয়ে যদি আমরা টানাটানি করি, তাহলে তাহলে দেখা যাবে সেক্ষেত্রে আমাদের লোকসান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কেন ছেলেটি যদি পার্থিব ভাবে আক্ষরিক অর্থে যদি দেখা যায় যে না ছেলের কেরিয়ার ভালো, ছেলের ইনকাম ভালো, ছেলের ব্যাকগ্রাউন্ড ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভালো, পরিবারও ভালো, কিন্তু সব কিছু ভালো থাকার পরও দেখা যাচ্ছে যে ছেলেটা আসলে ক্যারেক্টার ভালো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সুন্নতের আমল নাই, ইত্যাদি ইত্যাদি। যদি এই বিষয়গুলো না থাকে, যদি পরিবারও ভালো হয়, যদি এইভাবে সে ভালো ক্যারিয়ারও যদি তার থাকে, তার যদি ইনকাম সোর্সও ভালো থাকে, কিন্তু এখানে যদি বিবাহ দেওয়া হয় দেখা যাবে যে এই বিবাহটা খুব বেশি দিন টিকবে না, অথবা দাম্পত্য জীবন কিন্তু খুব একটা সুখের হবে না, সবসময় কলহ বিবাদ কি লেগেই থাকবে। যদিও তার ফ্যামিলি ভালো, পরিবার ভালো, আসলে হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, তো পরিবারের প্রত্যেকটা সদস্য সমান হবে এরকম না। দেখা যাবে যে যদি পাঁচজন সদস্য থাকে বলে চারজন ভালো হতে পারে, একজন কিন্তু খারাপ হতেই পারে, এটা স্বাভাবিক। তারা না করে কিন্তু এমন হয় যে ওই ছেলেটাই বলে খারাপের অন্তর্ভুক্ত। তো শুধু ছেলে না, মেয়েদের ক্ষেত্রে এরকমই। তো দেখা যাচ্ছে আসলে কোনো ব্যক্তি ছেলেকে বিবাহ দিবে, তো বিয়ে দেওয়ার আগে স্বাভাবিকভাবেই অনেক খোঁজখবর নেওয়া হয়, পরিবারের, আত্মীয় স্বজনের, তার সম্পত্তির, তার সামাজিক স্ট্যাটাস, তার শিক্ষা দীক্ষা ইত্যাদি ইত্যাদি। তো দেখা গেল যে মেয়ের <clears throat> সব দিক দিয়ে সে পরিপূর্ণ, আহ চেহারা সুন্দর ভালো মাশাআল্লাহ, তার ফ্যামিলি ভালো, পরিবারও ভালো, তার সম্পত্তিও আছে, মান মর্যাদা, স্ট্যাটাস ভালো ইত্যাদি ইত্যাদি। কিন্তু দেখা গেল যে আসলে মেয়েটা কি ইসলামিকভাবে জীবনযাপন করে না, বলে তো কোরআন হাদিসের জ্ঞান তার মধ্যে নাই, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মোট কথা তার মধ্যে দিন দাঁড়ি নাই। তো সেক্ষেত্রে যদি দিন দাঁড়ি না থাকে, ছেলে হোক মেয়ে হোক, যদি দিন দাঁড়ি না থাকে, বাকি সব যদি ঠিকও থাকে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, টাকা পয়সা, ক্যারিয়ার ইত্যাদি ইত্যাদি সব যদি ঠিকও থাকে, কিন্তু যদি ছেলে অথবা মেয়ে, মেয়ে অথবা ছেলে, অর্থাৎ যার সাথে বিবাহ দেওয়া হবে, যদি সে ব্যক্তিগত জীবনে বলে আল্লাহ তাআলার হুকুমকে যদি পরিপূর্ণভাবে না আঁকড়ে ধরে, আল্লাহ রাসূলের সুন্নতকে যদি অনুসরণ না করে, তার মধ্যে যদি দিন দারিত্ব না থাকে, তার মধ্যে যদি নামাজ না থাকে, তার মধ্যে যদি রাসূলের সুন্নত না থাকে, বলে সেই ক্ষেত্রে সে যতই দামি হোক, যতই ইনকাম থাকুক, সামাজিকভাবে সে যতই উচ্চ পদস্থ হোক, বলে আসলে আল্লাহ তাআলার কাছেও তার কোনো দাম নাই এবং বলে এই বিবাহের মধ্যে বরকত খুব একটা বলে দেখা যাবে না। পার্থিব জীবন যদিও হয়তো সুন্দরভাবে কেটে যাবে, কিন্তু আখিরাতের জীবনে বলে আমরা অসফল হব, ব্যর্থ হব। আসলে আমাদের সফলতা অর্জনের জন্য, দাম্পত্য জীবন সুখী করার জন্য পরস্পরের বোঝাপড়াটা অত্যন্ত বেশি জরুরি এবং দিনের সাথে থাকা জরুরি। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা এই বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা না করার কারণে বলে অনেক সময় ভুল হয়ে যায়। আর বিবাহ এমন একটা বিষয়, যদি একবার ভুল হয়ে যায় বলে এটা অনেক সময়, এমনকি সারা জীবন বলে এই ভুলকে কিন্তু আমাদেরকে বয়ে বেড়াতে হয়। এই জন্য আমরা যারা এই বিষয়গুলো এখনো আমাদের জীবনে ঘটে নাই বা আমরা চিন্তা ফিকির করছি, ভাবছি, প্রত্যেকটা পরিবারের এইভাবে গুরুত্ব সহকারে এবং প্রত্যেকটা যারা বিবাহ শাদী করতে চায়, ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেকের এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে নেওয়া উচিত, ভাবা উচিত। অন্ততপক্ষে আহ মেয়ে বা ছেলে, অর্থাৎ ওই ব্যক্তিটা যেন দিনদার হয়, তার মধ্যে যেন আল্লাহ তাআলার হুকুম, রাসূলের সুন্নত এই এই বিষয়গুলো যেন থাকে। যদি এগুলো থাকে বলে সবকিছু সহজ হয়ে যাবে। পরিবারের সদস্য যদি ভালো না হয়, বলে আমার মধ্যে যদি দিনদারিত্ব থাকে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো যদি থাকে, বলে আমার মধ্যে বুঝ থাকবে। কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহারও করে, আমি বুঝতে পারবো যে না ঠিক আছে, যে আমার ভালো ব্যবহার করতে হবে, আমার নিজেকে ভালো থাকতে হবে, কেননা আমার কবরে আমি নিজেই যাব। সুতরাং আমার ফ্যামিলির মানুষ কেমন, আমার শ্বশুর বাড়ির মানুষ কেমন, আমার ননদ কেমন, আমার শালা কেমন, আমার শালি কেমন, আমার অমুক কেমন তমুক কেমন, এই বিষয়গুলো আমার কি বিবেচ্য হবে না, কারণ আমার কবরে আমি যাব এবং নিজের আমলকে নিজে ঠিক রাখতে হবে। তো যদি এই বুঝটা থাকে তখন এই বিষয়গুলো আমার কি মনে আসবে না, এগুলো আমার ধরার বিষয় হবে না। কিন্তু যখন আমার দিনদারি না থাকবে, কোরআন হাদিসের জ্ঞান যখন না থাকবে, তখন এই বিষয়গুলো আমার মধ্যে কিন্তু বেশি দেখা যাবে বা এগুলো নিয়ে আমি বেশি গবেষণা করব। মানে নিজের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে আদায় না করে মানে আরেকজন কি করছে না করছে আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে বেশি গবেষণা করে থাকি। তো এই বিষয়গুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকা উচিত এবং আর যাদের বিবাহ শাদী হয়ে গেছে, আমাদের প্রত্যেকের উচিত আল্লাহ তাআলার হুকুম মতো চলা এবং রাসূলের সুন্নাত অনুযায়ী বলে আমাদের দাম্পত্য জীবনগুলো যেন চলে, সেই জন্য পরস্পর পরস্পর পরস্পরকে সাহায্য এবং সহযোগিতা করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। প্রত্যেকটা দাম্পত্য জীবন যেন সুখের হয়, সুন্দর হয় এবং দিন অনুযায়ী হয়। বিশেষ করে সাহাবী আজমাইন যেভাবে চলছেন, আল্লাহ তাআলার আহ সালেহীন নেককার বান্দারা যেভাবে জীবনযাপন করছেন, বলে প্রত্যেকটা ফ্যামিলি যেন সেইভাবে জীবনযাপন করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করা অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।